মরা মাছ কেন খাওয়া যায়? পৃথিবীর সব প্রাণী মারা গেলে খাওয়া নিষিদ্ধ হয়ে যায়, কিন্তু মাছের ক্ষেত্রে এই নিয়ম ভিন্ন। মাছ মরে গেলেও তা সবসময় হালাল কেন থাকে? কেন এমন ব্যতিক্রম? আর বাকি হালাল প্রাণীগুলো মরলে কেন সেগুলো খাওয়া নিষিদ্ধ হয়? আজ আমরা কোরআন ও হাদিসের আলোকে এই বিশেষ বিষয়টি জানব। আসুন শুরু করি। মরা মাছ কেন হালাল? কোরআনে সূরা মায়েদা আয়াত ছিয়ানব্বই এ আল্লাহ তাআলা বলেন, তোমাদের জন্য সমুদ্রের শিকার এবং তা আহার করা বৈধ করা হয়েছে। এছাড়াও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পানি থেকে মৃত যে দুটি জিনিস খাওয়া হালাল তা হলো মাছ এবং পঙ্গপাল। এর পিছনে বৈজ্ঞানিক কারণও রয়েছে। মাছ মরে গেলে তার শরীর থেকে রক্ত বের হয়ে যায়। রক্ত পচনশীল এবং অপবিত্র হওয়ার কারণে অন্যান্য প্রাণী মারা গেলে সেগুলো খাওয়া নিষিদ্ধ। কিন্তু মাছের শরীরে রক্ত জমে না, ফলে এটি পচে যায় না এবং সবসময় পবিত্র থাকে। একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবারা সমুদ্রের ধারে একটি বিশাল মৃত তিমি দেখতে পান। তারা এত বড় প্রাণী দেখে আশ্চর্য হন এবং বুঝতে পারেন না এটি খাওয়া যাবে কিনা। সাহাবারা ঘটনাটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানালে তিনি বলেন, এটি আল্লাহর পক্ষ থেকে তোমাদের জন্য একটি দান, এটি খাওয়া হালাল। সাহাবারা সেই তিমি থেকে মাংস সংগ্রহ করেন এবং দীর্ঘদিন ধরে তা খেয়ে ক্ষুধা নিবারণ করেন। এই ঘটনা প্রমাণ করে যে মাছ সবসময় হালাল, বাকি প্রাণী কেন নিষিদ্ধ? অন্যদিকে গরু, মুরগি বা অন্যান্য হালাল প্রাণী মারা গেলে তাদের শরীরে জমে থাকা রক্ত পচে যায়। ইসলাম এ ধরনের অপবিত্র এবং স্বাস্থ্য ঝুঁকিপূর্ণ খাদ্য নিষিদ্ধ করেছে। এজন্য হালাল প্রাণী খাওয়ার আগে সঠিকভাবে জবাই করা বাধ্যতামূলক, যাতে রক্ত বের হয়ে যায় এবং এটি পবিত্র হয়। মাছের হালাল হওয়ার পিছনে আল্লাহর রহমত। আল্লাহ মাছকে একটি সহজ খাদ্য হিসেবে তৈরি করেছেন। এটি পবিত্র, সহজে প্রাপ্য এবং স্বাস্থ্যসম্মত। এটি সমুদ্রের গভীরে কিংবা নদীতে বাস করে, যা মানুষের জন্য একটি বিশেষ রিজিক। মরা মাছ কেন খাওয়া যায়? কারণ এটি আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য একটি বিশেষ রহমত। এর শরীরে কোনো পচনশীল রক্ত জমে না, যা এটিকে সবসময় পবিত্র রাখে। আর কেন বাকি প্রাণীগুলো মরার পর নিষিদ্ধ? কারণ তাদের শরীরে রক্ত অপবিত্র এবং ক্ষতিকর। কারণ তাদের শরীরের রক্ত অপবিত্র এবং ক্ষতিকর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উদাহরণ থেকে আমরা শিখি, আল্লাহ আমাদের জন্য যা কিছু বৈধ করেছেন তা আমাদের কল্যাণ এবং সুবিধার জন্য। ইসলামের প্রতিটি বিধানেই রয়েছে পবিত্রতা এবং মানব জাতির জন্য সুরক্ষা। আপনার কি মনে হয়, এই তথ্য কি আপনার জন্য নতুন ছিল? এমন আরও বিষয় জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনার মতামত জানান। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথে চলার তৌফিক দান করুন। দেখা হবে নেক্সট কোনো আশ্চর্যজনক ভিডিও নিয়ে।